সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে উপদেষ্টা নাহিদ পদত্যাগ করবেন মঙ্গলবার, দল ঘোষণা পরের দিন থাকছে নতুন দল। জানিয়ে দিব, ছাত্রদের দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার নিয়ে প্রশ্ন তুললেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জানাবো, জলকামান সাউন্ড গ্রেনেড আউটসোর্সিং কর্মীদের ছত্রভঙ্গ করল পুলিশ, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজীপুরের শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে মহাসড়কে অবরোধ, আশ্বাসে প্রত্যাহার, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। উপদেষ্টা নাহিদ পদত্যাগ করবেন মঙ্গলবার, দল ঘোষণা পরদিন। তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে আগামী বুধবার। ওই দিন জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এর আগের দিন মঙ্গলবার উপদেষ্টা পদ ছাড়বেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। জাতীয় নাগরিক কমিটির নেতারা জানান, আত্মপ্রকাশ অনুষ্ঠানে ১ লাখ লোকের সমাগম ঘটাতে চান তারা। সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। দলের আত্মপ্রকাশ উপলক্ষে বেশ কয়েকটি কমিটি কাজ করেছে। এর মধ্যে রয়েছে অনুষ্ঠান প্রস্তুতি কমিটি, গঠনতন্ত্র ও ঘোষণাপত্র তৈরি নিয়ে পৃথক কমিটি রয়েছে। এসব কমিটি দফায় দফায় সভা করেছে। এর আগে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক ক্যাম্পেইন শুরু করে নাগরিক কমিটি। এতে ৩.৫ লাখের বেশি মানুষ মতামত দিয়েছে। এসব মতামতে যাচাই করেছেন তারা। জানতে চাইলে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন গণমাধ্যমকে বলেন, শৃঙ্খলা, গঠনতন্ত্র, ঘোষণাপত্র প্রণয়ন সহ বিভিন্ন কমিটি করা হয়েছে। কয়েকটি সভায় আত্মপ্রকাশের সময় আত্মপ্রকাশ অনুষ্ঠানের ধরন নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, আমরা ইতিমধ্যে আপনার চোখে নতুন বাংলাদেশ জনমত জরিপ কর্মসূচি শুরু করেছি। সেখানে আমাদের কাছে লক্ষাধিক উপাত্ত এসেছিল। আমরা সেখানে গিয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছি। দল তৈরির জন্য ইতিমধ্যে নানা ধরনের প্রস্তুতিমূলক কমিটি হয়েছে। আশা রাখি সপ্তাহের শেষ দিকে আমরা আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পারব। এদিকে ছাত্রদের দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার নিয়ে প্রশ্ন তুললেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, শিক্ষার্থীরা খুবই জনপ্রিয়। যদি জনপ্রিয় হয় তাহলে তাদের নির্বাচনে এসে তা প্রমাণ করতে হবে। আমরাও ছাত্র ছিলাম, আমরাও গণ অভ্যুত্থানে আন্দোলন করছি, কিন্তু মাত্র ৬ মাস যেতে না যেতেই সদ্য রাজনীতি আসা শিক্ষার্থীদের রাজধানীর রূপায়ণ টাওয়ার অফিসে ফ্লোর কোটি টাকার দামি গাড়ি, বাড়ি ও হেলিকপ্টার ব্যবহার তা কীভাবে সম্ভব?
এমন প্রশ্ন রাখেন তিনি। রোববার 23 ফেব্রুয়ারি দুপুরে ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার মাঠ চত্বরে জেলা বিএনপি আয়োজনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ও দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা দিতে দাবিতে পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্রের মোকাবেলায় এক সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে শামসুজ্জামান দুদু বলেন, শিক্ষার্থীদের একটা দল থাকা দরকার, মানে তিনি শিক্ষার্থীদের পক্ষ নিয়েছেন, তিনি নিরপেক্ষ নন। তার পদত্যাগ এখনও বিএনপির দাবি তোলেনি। দুই নম্বরই কোনো কিছু নোবেলজয়ীদের চরিত্রে নাই, তিনি তা করলে সে যে তার সুনাম আছে তা নষ্ট হবে। শেখ পরিবারের হাসিনা সহ সকলকেই চোর উল্লেখ করে শামসুজ্জামান দুদু বলেন, দেশের এমন কোনো ব্যাংক নাই যা শেখ পরিবার সেখানে চুরি করেনি। শেখ মুজিবুরের নাতনি দেশেও চুরি করেছে, আবার বিদেশেও চুরি করেছে। শেখ রেহানা বড় চোর, তিনি দেশের টাকা নিয়ে মেয়েকে লালন পালন করেছে এবং লন্ডনে এমপি হয়েছে, আবার সেখানেও চুরি করে পদত্যাগ করেছে। এই পরিবারটি শুধু চুরি করেনি, হাজার হাজার মানুষ খুন করেছে। বিএনপির প্রায় 2000 নেতাকর্মীরে খুন গুম করেছে, যাদের এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি। এদিকে জলকামান সাউন্ড গ্রেনেডে আউটসোর্সিং কর্মীদের ছত্রভঙ্গ করল পুলিশ। চাকরি স্থায়ী করার দাবিতে রাজধানী জাতীয় প্রেসক্লাবের সামনে সড়ক অবরোধ করে অবস্থান নেওয়া বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীদের জলকামান সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। শনিবার 22 ফেব্রুয়ারি দুপুর 3টার পর থেকে তারা জাতীয় প্রেসক্লাবের সামনে রাস্তায় অবস্থানে অংশ নেন। এর ফলে সচিবালয় ও আশেপাশে এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। পুলিশ বারবার সড়ক থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করলেও সড়ক থেকে না সরলে বিকাল 5টার দিকে তাদের লক্ষ্য করে জলকামান ছোড়ে ও লাঠিচার্জ করে। সরজমিনে দেখা গেছে 2 ঘন্টার বেশি সময় ধরে প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে রেখেছিল আউটসোর্সিং কর্মীরা। এতে সচিবালয় ও আশেপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা অবরোধকারীদের বারবার সড়ক থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। কেউ তাতে কর্ণপাত না করায় জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। বিক্ষোভকারীদের উপর 5টি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এ সময় 2 জন আহত হয়েছেন। এ অবস্থান কর্মসূচিতে দেশের বিভিন্ন জায়গায় থেকে আসা কয়েকশো আউটসোর্সিং কর্মীরা অংশ নিয়েছেন। এর আগে সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঠিকাদার পদ্ধতি বাতিল করে সব কর্মচারীকে স্ব স্ব প্রতিষ্ঠান চাকরিতে স্থায়ীকরণ বিভিন্ন দাবিতে শান্তিপূর্ণ সমাবেশ করে সারা দেশ থেকে আগত সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং হিসেবে কর্মরত কর্মকর্তারা কর্মচারীরা। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদের আয়োজনে সমাবেশ শেষে দাবিতে আদায়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করেন তারা। এ সময় ব্যানার হাতে মিছিল দিয়ে স্লোগানে স্লোগানে প্রকল্পিত করেন অবরোধ যোগ দেওয়া আউটসোর্সিং কর্মীরা। তাদের দাবি, ঠিকাদার পদ্ধতি বাতিল করে চাকরিতে স্থায়ীকরণ, বার্ষিক বেতন বৃদ্ধি, মাতৃকালীন ছুটি ও কর্মঘণ্টা নির্ধারণ, বকেয়া বেতন পরিশোধ সহ সকল বৈষম্য দূর করে দ্রুত প্রজ্ঞাপন জারি করতে হবে।
গাজীপুরে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে মহাসড়ক অবরোধ আশ্বাস প্রত্যাহার। শ্রমিক ছাঁটাই ও বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শ্রমিকেরা। রোববার 23 ফেব্রুয়ারি সকাল 10টায় গাজীপুরের নগরের বাসন এলাকা থেকে তারা বিক্ষোভ শুরু করেন। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে বেলা 1টার দিকে পুলিশের আশ্বাসে অবরোধ থেকে সরে যান বিক্ষোভকারী শ্রমিকরা। শিল্প পুলিশ ও শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, বাসন এলাকায় হামিম গ্রুপের that's it নামের কারখানা শ্রমিকেরা আন্দোলন নেমেছে। কিছুদিন আগে ওই কারখানার এক কর্মচারীর সঙ্গে কয়েকজন শ্রমিকের দ্বন্দ্বকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। সেই ঘটনার জেরে কারখানা কর্তৃপক্ষ 72 জন শ্রমিককে ছাঁটাই করে। আজ সকালে শ্রমিকেরা কাজে যোগ দিতে জানতে পারেন 72 জন শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। পরে শ্রমিকেরা কাজ বন্ধ করে কারখানার পাশে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাসন এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে উত্তেজিত শ্রমিকরা সকাল 10টার দিকে মহাসড়ক অবরোধ করেন। এতে সড়কে উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশের কাছ থেকে আশ্বাস পেয়ে বেলা 1টার দিকে শ্রমিকেরা সড়কে সরে যান। এরপর সড়ক যানবাহন চলাচল শুরু হয়। শ্রমিকরা জানান, আজ 72 জন শ্রমিককে ছাঁটাই তালিকা গেটে ঝুলিয়ে দিয়েছে কারখানা কর্তৃপক্ষ। এটা কেন করলো তা সঠিক ব্যাখ্যা দিতে হবে। ইচ্ছামতো শ্রমিক ছাঁটাই চলবে না। এদিকে গাজীপুর নগরে বাসন থানার অ্যাপারেলস প্লাস ইকো লিমিটেড শ্রমিকেরা একই এলাকায় অবস্থান নিয়ে কারখানা খোলার দাবি ও 2 মাসের বেতন দাবিতে বিক্ষোভ করেন। গাজীপুর শিল্প পুলিশ পরিদর্শক মঞ্জুরুল হক বলেন, হামিম গ্রুপের একটি প্রতিষ্ঠান 72 জন শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। ওই ঘটনায় শ্রমিকেরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন।